জোর করে আমাদের হারানো হয়েছে দুই হাজার এক সালে। বিএনপি নেতাদের দৃষ্টি শক্তি ঝাপসা হয়ে পঁচাত্তরে কি ভারত এসে বঙ্গবন্ধু হত্যার পর আমাদের গদিতে বসিয়েছে। তারপরে আসেন, জোর করে আমাদের হারানো হয়েছে দুই হাজার এক সালে অস্বাভাবিক সরকার করে। তখন কি ভারত এসে এখানে ইন্টারফেয়ার করেছে? ভারত এ পর্যন্ত গণতন্ত্রের যে তাদের যে স্পিরিট, আইডিওলজি অ্যান্ড লেটার্স, তারা সেটাকে ধারণ করে আছে। তারা আমাদের কোনো ইলেকশনে এ পর্যন্ত ইন্ডিয়া আমাদেরকে একটা কথা, বাংলাদেশের ইলেকশন বাংলাদেশের গণতান্ত্রিক সিস্টেমে হবে, এখানে ইন্টারভেনশন কেন? আর ভারত কোথায় এখানে ইন্টারভেনশন করবে? আপনারাও তো রাতের বেলা গিয়ে ভারতীয় হাইকমিশনের বাসা থেকে ডিনার খেয়ে, আমরা টেলিভিশন নিয়ে যাইনি, বাইরে হতেই বাংলাদেশের প্রায় সব টেলিভিশন খোঁজ খবর দিয়ে গেছে, ভারতের সাথে মিত্রতা করতেছে। ওই মিত্রতা হলো না। আমরা তো কোনো আওয়াজও দিইনি। তিনজনকে দাওয়াত দিছে, আমরা তিনজনই গেছি, কথাবার্তা বলেছি, ইলেকশন নিয়ে কোনো কথাই কথাই বলতে দেয়নি তারা। কিভাবে ইলেকশন করব এটা আমাদের ব্যাপার, কথা প্রসঙ্গে হয়তো কোনো কথা এসছে। এখানে কথায় কথায় ভারত ভীতি। এতদিন আমেরিকার দিকে আটলান্টিকের ওপারে তাকাতে তাকাতে বিএনপি নেতাদের দৃষ্টি শক্তি ঝাপসা হয়ে আজকে বিশ্বব্যাপী পরিবর্তনের সবচেয়ে ভয়ঙ্কর আমি বলবো অনুঘটকের কাজ করছে ক্লাইমেট চেঞ্জ। সেটা কিন্তু সারা বিশ্বকে নাড়া দিয়েছে। এখন কানাডার বিশাল এলাকা জ্বলছে ঠিক এই মুহূর্তে, গ্রিসের জ্বলতে জ্বলতে প্রায় শেষ, রাজধানীর কাছাকাছি এসে গেছে। নতুন করে আবার কোন দেশে এ ওয়াইল্ড ফায়ার, যেটা পোল্যান্ড এখন আশঙ্কা করছে, এরকম আরো অনেক দেশ, এক দেশেই বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আবার পাশে খরা। পৃথিবীতে এই অবস্থাটা সারা দুনিয়া চলছে।